যে আমি আলো কেমন করে একা বাড়ি থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। মাতা পিতা চাকরি করে আসবে আবার বাড়ি, আমি আলো সে ছায়ে পথ চেয়ে থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। ভগবান তুমি সঙ্গের সঙ্গী, আর তো কেহ নাই এই দুঃখিনীর মনের আশা তুমি পূরণ করো রে। হায় ভগবান ডাকি তোমারে। না না, আমার বাবা আসতে অনেক সময় লাগবে, আমি এই ফাঁকে ওই রাজবাড়িতে একটু ফুলের বাগান থেকে ঘুরে আসব।
হ্যালো। হ্যালো। হ্যালো।
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমন্তব্য, পিতা রে পিতিমা পর্ণে পন্থে সর্বদেবতা। ওগো পিতা, আপনি আমাকে এই বিজয়নগরের রাজ সিংহাসনে বসিয়ে স্বর্গধামে চলে গেছেন। ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আমায় আশীর্বাদ করুন, আমি যেন পারি আপনার দেওয়া এই সিংহাসনের মান মর্যাদা চিরক্ষুণ্ণ রাখতে, আমি যেন পারি এই বিজয়নগরের প্রজা সাধারণের দুঃখে দুঃখী হতে, আমি যেন পারি এই বিজয়নগরের প্রজা সাধারণের সুখে সুখী হতে। এই কে আছিস?
মন্ত্রী মহাশয়,
জয় হোক মহারাজের জয় হোক। মহারাজ, আপনি কি আমাকে স্মরণ করেছেন মহারাজ?
মন্ত্রী মহাশয়, আপনি কি বলতে পারেন আমার এই বিজয় রাজ্যের প্রজা সাধারণ কিভাবে দিনাতিপাত করছে, সুখে শান্তিতে কি আছে আমার এই বিজয় রাজ্যের প্রজা সাধারণ?
বলুন মহারাজ। মহারাজ, আমি প্রজা সাধারণ ঘরে ঘরে গিয়ে দেখেছি, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি শহরে প্রান্তরে, প্রতিটি জায়গায় জায়গায় ঘুরে দেখে এসেছি, প্রজারা আপনার গুণকীর্তন গাচ্ছে আর আনন্দ লীলা করছে মহারাজ।
মন্ত্রী মহাশয়, আপনার মুখে প্রজাদের খুশির সংবাদ শুনে সত্যি আজ আমি আনন্দিত।
মহারাজ,
আপনি আমার সারা রাজ্যময় এলান করে দেবেন, আমার রাজ্যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই, ওই এক মায়ের সন্তান।
আমি তাই করব মহারাজ।
মন্ত্রী মহাশয়, দেখতে দেখতে আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার বেশ বড় হয়ে উঠেছে।
মহারাজ,
তাই তো তাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা আমার একান্ত কর্তব্য।
মহারাজ, আপনি আদেশ করলে আমি এই মুহূর্তে ছুটে যাব মাস্টারের স্কুলে, তা প্রেম কুমারকে ভর্তি করে আমি দিয়ে আসবো ওই মাস্টারের।
ঠিক আছে মন্ত্রী মহাশয়, ঠিক আছে।